দুধের সাথে কনডেন্স মিল্ক মিশিয়ে বানিয়ে নিতে পারেন এই মজার খাবারটি। আশা করি পরিবারের সবাই পছন্দ করবে এই খাবারটি। প্রথমে একটা প্যানে ওয়ান থার্ড কাপ চিনি গলিয়ে ক্যারামেল করে নিচ্ছি। চুলার জালটা মিডিয়াম হিটে রেখে আমি খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত এভাবে চিনিটা গলাতে থাকবো। এভাবে খুব সুন্দর একটা কালার চলে আসলে চুলা বন্ধ করে দিব। আর যে মোলটায় আমি খাবারটি বানাবো সেটাই সেট করে নিব। মোল্ডের চারপাশে ক্যারামেলটা খুব ভালোভাবে মিশিয়ে দিব, যেন চারপাশে খুব ভালোভাবে সেট হয়ে যায়। এভাবে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি এক সাইডে। এখানে লিকুইড দুধ নিয়েছি, এক লিটার দুধ জাল করে ঘন করে নিয়েছি, হাফ লিটার করে নিয়েছি। এখন কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কনডেন্স মিল্কটাই দিবেন। রুম টেম্পারেচারে থাকা দিয়ে দিচ্ছি দুইটা ডিম। খুব ভালোভাবে দুধের সাথে কনডেন্স মিল্ক ডিম মিশিয়ে নিচ্ছি। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিম যেন দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়, তাই অনবরত নাড়তে হবে। এখন আগে থেকে যে মোল্ডে ক্যারামেলটা সেট করতে রেখেছিলাম সেই মোল্ডে দুধের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়েছিলাম, তার মধ্যে কিছুটা পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, তার উপর দুধের মিশ্রণের মোলটা দিয়ে দিচ্ছি। মোলটা ঢেকে দিচ্ছি আর উপর থেকে ঢাকনা দিয়ে পুরো প্যানটা কভার করে দিচ্ছি। এভাবেই চুলার উপর রেখে দিব হাই হিটে বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর ফিরে আসছি। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন ঢাকনা উঠিয়ে নামিয়ে নিচ্ছি। মোলটা প্যান থেকে উঠিয়ে কিছুটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। আর প্যানের মধ্যে থাকতেই চেক করে নিচ্ছি ঠিকভাবে হয়েছে কি না। কাঠিটা যদি এভাবে ফ্রেশ আসে তাহলে বুঝতে হবে হয়ে গেছে। ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এখন মোল্ড আউট করে নিব। চারপাশ থেকে ছুরি দিয়ে একটু ছাড়িয়ে দিচ্ছি যেন সহজেই মোল্ড আউট হয়ে যায়। মোল্ড আউট করে নিচ্ছি, আর এই কাজটা খুবই সাবধানে করতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই মজাদার, বড় থেকে ছোটদের সবারই পছন্দের ক্যারামেল মিল্ক পুডিং। আপনারা চাইলে খুব সহজে এভাবে মিল্ক পুডিংটি বাসায় খুব সহজেই বানিয়ে নিতে পারেন। চিনির পরিবর্তে যদি কনডেন্স মিল্ক দেওয়া হয় তাহলে এই স্বাদটা আরও বেশি বেড়ে যায়। আমার এই রেসিপিটি হুবহু ফলো করে বানিয়ে নিতে পারেন বাসায় এই ক্যারামেল মিল্ক পুডিং। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।